আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি। আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের তেরোতম পারার উনিশ নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা ইব্রাহিমের ছয়ত্রিশ নম্বর আয়াত থেকে তেতাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা সূরা ইব্রাহিমের এক থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াতের ক্লাসগুলো দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশাআল্লাহ। আর যদি খুঁজে না পান তাহলে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়ামান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। রব্বি হে আমার রব, এখানে ই একটি যুক্ত সর্বনাম, এটা উজ্জ্বল রয়েছে। আমার, হে আমার রব, ইন্নাহুম নিশ্চয় তারা, ইন্নাহুন্না নিশ্চয় তারা, ইন্না ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, হুন্না হুন্না অর্থ হচ্ছে তারা, যুক্ত সর্বনাম প্রনাউন, তারা কারা এটা আমরা পরে আলোচনা করব। আদলালনা বিপদগামী করেছে, আদলালনা বিপদগামী করেছে, কাসীরন অনেককে, কাসীর অনেক, কলিল মানে কম, তো কাসীরন অনেককে, মিন থেকে আন্নাসে মানুষের, মানুষদের থেকে অনেককে তারা কি করেছে, বিপদগামী করেছে, পথভ্রষ্ট করে দিয়েছে। ফামান অতএব জি, ফা অতএব অতপর তারপর, মান জি, তাবিআনি আমার অনুসরণ করলো, তাবিআ ইত্তিবা বলি না অনুসরণ করেছে, নি আমার যুক্ত সর্বনাম ক্রিয়াপদের সাথে, ফা ইন্নাহু তবে নিশ্চয়ই সে, ফা তবে ইন্না নিশ্চয়ই, হু সে যে আমার অনুসরণ করেছে তবে নিশ্চয়ই সে, মিন্নি আমার দলভুক্ত, এই নি অর্থ হচ্ছে আমার যুক্ত সর্বনাম। ওয়ামান আর জি, ওয়াও আর মান জি, আসনি আমার অবাধ্যতা করলো, এই নি অর্থ হচ্ছে আমার। যারা এই বিষয়গুলো জানেন না যে কোনটি যুক্ত সর্বনাম কোনটি মুক্ত সর্বনাম, কোন সর্বনামের কোন অর্থ হবে, কোনটি ক্রিয়াপদ, ক্রিয়াপদ হলে কোন টেন্সের মধ্যে রয়েছে কিভাবে বুঝবো, কোনটি অক্রিয়াপদ কিভাবে বুঝবো, এই বিষয়গুলো যারা জানেন না বুঝেন না তারা আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে আমাদের ওই কোর্সটি দেখে নেবেন, তাহলে ইনশাআল্লাহ এই বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবেন।
ফা ইন্নাকা তবে নিশ্চয়ই, ফা তবে অতঃপর, ইন্না ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, কা অর্থ হচ্ছে আপনি, যুক্ত সর্বনাম প্রনাউন, গফুরুন গফুরুন অর্থ হচ্ছে ক্ষমাশীল, রহিমুন অসীম দয়ালু। আচ্ছা, একত্র অর্থ দেখি এবং বোঝার চেষ্টা করি। হে আমার রব, এখানে কে বলতেছে হে আমার রব? এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, কারণ এটার আলোচনা আমাদের আগে থেকে শুরু হয়েছে। চেষ্টা করবেন ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখার জন্য। আমরা গত আয়াতে যেরকম দেখেছি, যখন ইব্রাহিম বলল হে আমার রব, এ শহরকে মক্কার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন শান্তিময় করে নেন এবং আমাকে ও আমার সন্তান সন্ততিকে মূর্তি পূজা থেকে দূরে রাখেন। তো এখানে গত ক্লাসে বিষয়ে আমরা আলোচনা করেছি। এখন বলতেছে হে আমার রব, নিশ্চয়ই তারা বিপদগামী করেছে অনেক মানুষকে। তারা মানে হচ্ছে মূর্তি, মূর্তিগুলোকে মূর্তিগুলো মানুষকে বিপদগামী করে দিয়েছে। অতএব মানে তাদের উচিলায়, অতএব যে আমার অনুসরণ করে সে আমার, অর্থাৎ যে আমার অনুসরণ করবে এই মূর্তি থেকে দূরে থাকবে, শিরক থেকে দূরে থেকে আমার অনুসরণ করবে, আল্লাহর উপর আপনার উপর ঈমান আনবে, তারা আমার দলভুক্ত। এবং কেউ আমার অবাধ্যতা করলে নিশ্চয়ই আপনি ক্ষমাশীল অসীম দয়ালু। এটা হচ্ছে যে কেউ যদি আমার অবাধ্যতা করে তাহলে সে আমার দলভুক্ত নয়, তবে তার জন্য আমি বদদোয়া করছি না, তাদের বিষয়টা আমি আপনার উপর ছেড়ে দিয়েছি। আপনি অসীম দয়ালু ক্ষমাশীল, আপনি চাইলেই কি তাদেরকে হেদায়েতের মাধ্যমে মাগফিরাতের ব্যবস্থা করতে পারেন। আল্লাহু আকবার, এটি মূলত এখানে বোঝানো হয়েছে। আচ্ছা, তো দেখি আমরা পড়ায়াত। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যী যার'ইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون। রব্বানা হে আমাদের রব, রব্বা এই না অর্থ হচ্ছে আমাদের, ইন্নি নিশ্চয়ই আমি, ইন্নি নিশ্চয়ই ই আমি সর্বনাম প্রনাউন, আসকান্তু বসতি স্থাপন করিয়ে এসেছি, আসকান্তু অতীতকালীন ক্রিয়াপদ, তু আগের হরফে সাকিন, আমি বসতি স্থাপন করিয়েছি, মিন থেকে, আমার বংশধর পরিবার, এই এই ইউ ই অর্থ হচ্ছে আমার, আমার যুররিয়াতুন অর্থ হচ্ছে পরিবার বংশধর, বিওয়াদিন এমন এক উপত্যকায়, গায়রি নেই উপযুক্ত নয়, জি জারইন যা চাষাবাদের, ইংদা সন্নিকটে, ইংদা নিকটে কাছে, বাইতিকা আপনার ঘর, বাইত বাইতুন অর্থ হচ্ছে ঘর, একা অর্থ হচ্ছে আপনার, যুক্ত সর্বনাম প্রনাউন আপনার ঘর, আল মুহাররম পবিত্র মক্কা ঘর যেখানে রয়েছে, আমরা পরে বলবো ইনশাআল্লাহ বিষয়টা কি। রব্বানা হে আমাদের রব, এই না অর্থ হচ্ছে আমাদের, লিউকিমু যাতে তারা কায়েম করে, লি যেন, ইউকিমু কায়েম কায়েম করে, as-সালাতা সালাত ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের উপরে জবর থাকলে সেটা ক্রিয়াপদের অবজেক্ট হয়ে থাকে, যেটাকে আরবিতে মাফউল বলা হয়ে থাকে। ফাজআল অতঃপর আপনি করুন, ফা অতঃপর, ইজআল আপনি করুন, আদেশসূচক ক্রিয়াপদ। আদেশসূচক ক্রিয়াপদের অনেকগুলো অর্থ হয় আরবিতে। আদেশসূচক ক্রিয়াপদ যেটা সেটার অনেকগুলো অর্থ হয়, আর অনুরোধ অর্থও আদেশসূচক ক্রিয়াপদগুলো ব্যবহার হয়। তো আল্লাহর ক্ষেত্রে তো আদেশ হবে না, আল্লাহর ক্ষেত্রে অনুরোধ অর্থে। আফ ইদাতান অন্তরসমূহকে, আফ ইদাতান অন্তরসমূহকে, মিন থেকে, আন্নাসি মানুষের, অক্রিয়াপদের শেষে জের থাকলে অধিকাংশ ক্ষেত্রে বাংলা একটা র ব্যবহার হয়। তাহউই অনুরাগী, তাহউই অনুরাগী, ইলাইহিম তাদের দিকে, ইলা দিকে নিকটে পর্যন্ত, হিম তাদের, ওয়ারযুকহুম এবং তাদের জীবিকা দিন, ওয়াও এবং উরযুক রিজিক দিন জীবিকা দিন, হুম তাদেরকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, মিন থেকে, আসামারতি ফলমূল, সামারত ফলমূল থেকে, লাআল্লাহুম সম্ভবত তারা, লাআল্লাহ হয়তো সম্ভবত, হুম তারা, ইয়াশকুরুনা কৃতজ্ঞতা প্রকাশ করবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া, শব্দের শেষে নুন রয়েছে। আচ্ছা, এই বিষয়গুলো কিন্তু আমরা কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখে এখানে আলোচনা করেছি, কিভাবে আমরা এই বিষয়গুলো সহজে চিনব। একত্রে অর্থ দেখি। হে আমাদের রব, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজে এতটাই তাওহীদের উপর প্রতিষ্ঠিত ছিলেন, পরিবারকেও এতটাই তাওহীদের উপর প্রতিষ্ঠিত করেছেন এবং আল্লাহর কাছে দোয়া করেছেন, এতটাই আল্লাহ পছন্দ করেছেন যে দোয়াগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্থান করে দিয়েছেন। হে আমার রব, আমার বংশধরদের কতককে আপনার পবিত্র গড়ের কাছে বিরান উপত্যকায় বসতি স্থাপন করিয়ে এসেছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান স্ত্রীদেরকে নিয়ে বসবাস করতেন শামে। শাম যেটা বর্তমানে সিরিয়া, ফিলিস্তিন, লেবানন, জর্ডান, জেরুজালেম, এই অঞ্চলগুলোতে ছিল শাম। এখন বর্তমানে এটা বিভক্ত হয়ে গিয়েছে, যেরকম ভারত আমাদের বর্তমানে আমরা বাংলাদেশ, সাতচল্লিশের আগে আমরা ভারত ছিলাম, তো এরকমই ছিল। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইখানে বসবাস করতেন। প্রায় প্রথমবার তিনি ছিয়াশি বছর, প্রায় ছিয়াশি বছর বয়সে তিনি বাবা হন। অনেক মত পাওয়া যায়, তার মধ্য থেকে প্রসিদ্ধ মত হচ্ছে ছিয়াশি বছর সাতাশি বছর বয়সে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম সন্তানের বাবা হন। তো পরবর্তীতে আল্লাহর নির্দেশ যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং স্ত্রী হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যেন হিজরত করেন, তাদেরকে দূরে হিজরত করে রেখে আসেন। এবং বলা হয়েছে যে একটি ওট, যে ওট নিয়ে যখন যাবে, ওট যেখানে গিয়ে বসে যাবে ওইখানে তারা বসতি স্থাপন করবে। তো তারা যখন শাম থেকে রওনা করলো, ঘুরতে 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 বর্তমান যে কাবা রয়েছে এখানে এসে তারা এখানে এসে উটটা বসে যায়। আর এখানেই তারা কি করে তাদের বসতি স্থাপন করেন। এখানে আর কোনো মানুষ ছিল না, ফসল উৎপাদনের মতো কোনো ব্যবস্থা ছিল না, বালুময় অঞ্চল, এরকম খুব কষ্ট সংক্ষেপে যেটা, এগুলো দেখে নেবেন, অনেক লম্বা ঘটনা এগুলো। তো পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওইখান থেকে যখন চলে আসেন, তখন হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছন পিছন আসেন এবং কিছুটা আসার পর জিজ্ঞেস করেন, এটা কি আল্লাহর নির্দেশ? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে হ্যাঁ, এটা আল্লাহর নির্দেশ। তখন বিবি হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে দ্বিতীয়বার আর কোনো কথা বলেননি। তিনি বলেছিলেন যে এটা যদি আল্লাহর নির্দেশ হন তাহলে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। অথচ কোনো মানুষ নেই, কোনো খাবার নেই, তাদের সাথে অল্প একটু পানি, কয়েকটা খেজুর ছিল মাত্র, আর কিছুই ছিল না। তো পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওইখান থেকে চলে আসেন, চলে আসার কিছুটা দূর চলে আসেন, তাদেরকে আর দেখা যাচ্ছে না। তখন তিনি আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে এই আয়াত তেলাওয়াত করেন এবং এই দোয়াটা আল্লাহর কাছে করেন। আবার কেউ কেউ বলেছেন যে এই দোয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছেন দ্বিতীয়বার, যখন তারা কাবাঘর নির্মাণ করেছেন, কাবাঘর নির্মাণ করার পরে এই দোয়াটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছেন। আচ্ছা, এখন আমরা দেখি, হে আমাদের রব, আমার বংশধরদের কতককে আপনার পবিত্র গড়ের কাছে বিরান উপত্যকায় বসতি স্থাপন করে এসেছি। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাজার আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওইখানে রেখে এসেছেন। আর তখনও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি বংশ স্বামী ছিল যে সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হে আমাদের রব, যাতে তারা সালাত কায়েম করে, অতঃপর আপনি কিছু লোকের অন্তরকে তাদের প্রতি অনুরাগী করুন, তাদের অনুরাগী করে দিন, তাদের মুখা তাদের দিকে করে দিন, এবং তাদের ফলাদি দ্বারা তাদেরকে কি করেন, ফলাদি দ্বারা জীবিকা দেন, সম্ভবত তারা কৃতজ্ঞতা প্রকাশ করবে। এই আয়াত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটা আল্লাহর কাছে করেছিলেন। দেখেন, আরব একসময় খুবই কষ্ট করত, খুবই কষ্ট করতো, খাবার ছিল না, পানি ছিল না, খুবই কষ্ট করতো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সে আরবের জন্য দোয়া করেছেন। আজকে দেখেন খাবারের কোনো অভাব নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে এমন প্রতিষ্ঠিত করেছেন, গোটা দুনিয়ার মানুষ সেখানে যায় এবং সেখানে যাওয়ার পর তৃপ্তি মিটে না, মনে হয় যেন আবার যাই, আবার যাই। আল্লাহু আকবার। আচ্ছা দেখি আমরা পরে আয়াত। রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন ওয়া মা ইয়াখফা আলাল্লাহি মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা। রব্বানা হে আমাদের রব, ইন্নাকা নিশ্চয় আপনি, ইন্না নিশ্চয়, কা তুমি, আপনি, তা'লামু জানেন, তা'লামু জানেন ক্রিয়াপদ, মা যা কিছু, তুখফি নুখফি আমরা গোপন করি, নুখফি আমরা গোপন করি বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, ওয়ামা এবং যা, ওয়াও এবং মা যা, নু লিনু আমরা প্রকাশ করি বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে নুন, শব্দের শেষ হরফের উপরে পেশ রয়েছে। ওয়ামা ইয়াখফা এবং গোপন থাকে না, ওয়াও এবং মা নাবাচক, ইয়াখফা গোপন থাকে, মা এসে নাবাচক করে দিয়েছি। আলা কাছে উপরে, আল্লাহি আল্লাহর, মিন থেকে, শাইইন কোনো কিছু, ফি মধ্যে, আল আরদি জমিনের, ওয়ালা এবং না, ওয়াও এবং লা না, ফি মধ্যে আসসামা ই আসমানের। আচ্ছা একত্র অর্থ দেখি। হে আমাদের রব, আপনি আপনি তো জানেন আমরা যা কিছু গোপনে যা প্রকাশ্যে করি। কিন্তু দেখেন আমরা মনে হয় অধিকাংশ মানুষ এটাকে বিশ্বাসই করি না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গোপন প্রকাশ্য সমস্ত বিষয়গুলো জানেন। আমরা মনে হয় এই বিষয়টা উপলব্ধ করি না। যদি করতাম তাহলে আজকে মুসলমান দাবি করে মুনাফিকি করতে পারতাম না, আজকে আমরা অন্যায় করতে পারতাম না। আল্লাহর কাছে আসমান ও জমিনে কোনো কিছুই গোপন নয়। খুব সাবধানে দুনিয়াতে চলতে হবে, খুব সাবধানে কথা বলতে হবে। এমন কোনো কিছুই করা যাবে না যার ফলে আমাদের আখিরাত নষ্ট হয়ে যায়। এটা খুব ভালো করে মনে রাখবেন। দুনিয়াকে প্রাধান্য দিবেন না আখিরাতের উপরে। আখিরাতকেই আপনা আমরা মূল লক্ষ্য রাখবো। দুনিয়াতে আমরা যা কিছু করব আখিরাতকে প্রাধান্য দিয়ে আখিরাতে সফল হবার জন্যই করব। আচ্ছা দেখি আমরা পরে আয়াত। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক ইন্না রাব্বি লাসামিউদ দুআ। আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, লি জন্য, আল্লাহ আল্লাহর, আল্লাহর জন্য। আজকে আমরা যতটা না মানুষের গোলামি করি, যতটা না মানুষের প্রশংসা করি, তার মনে হয় যে এক বাকও আমরা আল্লাহর প্রশংসা করি না, আল্লাহর গোলামি করি না। আল্লাযী যিনি, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। বর্তমান বিশেষ করে বাংলাদেশের অবস্থা দেখেই এই কথাগুলো বেশি মনে পড়ছে। ওয়াহাবা দান করেছেন, ওয়াহাবা দান করেছেন, অতীতকালীন ক্রিয়াপদ, এক নম্বর ক্রিয়াপদ। লি আমাকে, লি জন্য, ই আমার, আমার জন্য মানে আমাকে, আলা উপরে সত্ত্বেও, আল কিবারি বার্ধক্য, আল কিবারি বার্ধক্য, ইসমাইল ইসমাইলকে, ওয়া ইসহাক ও ইসহাককে, এগুলো ক্রিয়াপদের এখানে অবজেক্ট হিসেবে অর্থ দিয়েছে। ইন্না নিশ্চয়ই, রব্বি আমার রব, ই অর্থ হচ্ছে আমার, লাসামিউন শ্রবণকারী, অবশ্যই শ্রবণকারী, আদ-দুআ দোয়া। আচ্ছা, একত্র অর্থ দেখি। সকল প্রশংসা আল্লাহরই, যিনি আমাকে এই বার্ধক্য সত্ত্বেও ইসমাইল ও ইসহাককে দান করেছেন। হতাশ হবার কোনো কারণ নেই। ইব্রাহিম আলাইহিস সালাম প্রায় ছিয়াশি বৎসর প্রথম তিনি বাবা হন। আল্লাহ আকবার। তিনি অনেকটা আশ্চর্য হয়ে গিয়েছিলেন। তখন বলেছিলেন ফেরেশতা যে আপনি কি আল্লাহর সিদ্ধান্তে আপনি আশ্চর্য হচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীও এরকম ইয়ে হয়েছিল। আমরা এই বিষয়গুলো অনেক আলোচনা করেছি। তো এখন এখানে মনে রাখতে হবে, সর্বদা আল্লাহর ফয়সালার উপর ধৈর্য ধারণ করতে হবে। প্রত্যেকটা বিষয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করব, তারপর ফাইনাল যে রেজাল্ট হবে ওইটার উপর সন্তুষ্ট থাকতে হবে, ওইটার নামই হচ্ছে ধৈর্য। এটা খুব ভালো করে মনে রাখবো। আজকে আমরা এ বিষয়ে অনেক হতাশ হয়ে যাচ্ছি, আমরা আমরা হতাশ হব না। নিশ্চয়ই আমার রব দোয়া শ্রবণকারী। এখানে আরেকটা কৌশল ইব্রাহিম আলাইহিস সালামের এই আয়াত থেকে আমরা একটা শিক্ষা পাই যে যখন আল্লাহর কাছে আমরা দোয়া করি তখন কাকুতি মিনতি করে দোয়া করা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি না করে আল্লাহর কৃতজ্ঞতা আর শুকরকারী হয়ে আল্লাহর কাছে দোয়া করা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছেন ওই নিয়ামতগুলোর কথা স্মরণ করে দিয়ে, স্মরণ করে করে আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ আকবার। আমরা কোনো একটু কষ্টের মধ্যে থাকলে আমাদের হাজারো নিয়ামতগুলো আমরা ভুলে যাচ্ছি, এটা যেন না হয়। আমরা আল্লাহর নিয়ামতগুলোর কথা স্মরণ করে আমরা আমাদের যে কষ্ট রয়েছে, ধৈর্যের পরীক্ষা রয়েছে, ওইগুলোকে পিছনে রাখবো আমরা। এটা একটা কৌশল আমাদের শিক্ষা এখান থেকে, যে নিয়ামতের কথা স্মরণ করে করে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে আমরা যে আল্লাহর প্রতি কৃতজ্ঞ আছি এটা বোঝানো। আচ্ছা, দেখি আমরা পর আয়াত। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি হে আমার রব, ইজআলনি আমাকে করুন, ইন্নি অর্থ হচ্ছে আমাকে, ইজআল করুন বানান, মুকিমা কায়েমকারী, মুকিম কায়েমকারী, আস-সালাতি সালাত, ওয়ামান ওয়া এবং মিন মিন থেকে, যুররিয়াতি আমার সন্তানদের, রব্বানা হে আমার রব, না আমার, ওয়া তাকাব্বাল আপনি কবুল করুন, ওয়া এবং তাকাব্বাল কবুল করুন, দুআ ই আমার দোয়া, দোয়া ই এখানে একটা ই যুক্ত সর্বনাম রয়েছে, এটা উজ্জ্ব আছে, আমার দোয়া আপনি কবুল করুন।
একত্র অর্থ, হে আমার রব, আমাকে সালাত কায়েমকারী করুন এবং আমার সন্তানদের মধ্য থেকেও। আমরা কতদিন আল্লাহর কাছে এই দোয়াটা করেছি, হে আল্লাহ আপনি আমাকে সালাত কায়েমকারী হিসেবে কবুল করে নিন, আমার সন্তানকেও পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন, আদর্শবান বানান, হালাল উপার্জন করতে পারে সেই ব্যবস্থা করে দিন, হালাল পথে চলার তৌফিক দান করুন। আমরা কয়দিন আমাদের সন্তানদের জন্য এরকম দোয়া করি, নিজের জন্য দোয়া করি, অথচ আমরা দোয়া করি আমার সন্তানকে আপনি অমুক ডিগ্রি অর্জন করার তৌফিক দান করুন, আমার সন্তানকে আপনি নাম খ্যাতি জোশ অর্জন করার তৌফিক দান করুন। কিন্তু আজকে আমাদের মূল আদর্শগুলো আমরা আসলে ভুলে গিয়েছি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এই আয়াতগুলো আমাদের জন্য অনেক বেশি শিক্ষা, অনেক বেশি শিক্ষা। আচ্ছা দেখি আমরা পড়ায়াত। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা, হে আমাদের রব, ইগফির ক্ষমা করুন, লি আমাকে, লি জন্য, ই আমার, আমার জন্য, ওয়ালি ওয়ালিদাইয়া এবং আমার পিতামাতাকে, ওয়াও এবং ওয়ালিদাই, ওয়ালিদাইন অর্থ হচ্ছে পিতামাতা, ওয়ালিল মুমিনিনা এবং সব মুমিনকে, ওয়াও এবং লি জন্য আল মুমিনিনা মুমিনদের, সকল মুমিনদেরকে, ইয়াউমা সেদিন, যেদিন, ইয়াকুলু ইয়াকুমু কায়েম হবে, ইয়াকুমু কায়েম হবে, আল হিসাবু হিসাব, হিসাব কায়েম হবে অর্থাৎ পরকালে। দেখি একত্রে অর্থ, হে আমাদের রব আমাকে, আমার পিতামাতাকে এবং সব মুমিনকে ক্ষমা করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের জন্য দোয়া করেছেন, পিতামাতার জন্য দোয়া করেছেন, সকল মুমিনের জন্য দোয়া করেছেন। এখন এখানে একটা কথা হতে পারে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজর, সে যে কাফের ছিল এ বিষয়ে কোরআনই বলেছে, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাফের জন্য কেন দোয়া করলেন? এটা একটা কথা হতে পারে। এটার অনেক মত এরকম রয়েছে, অনেকের মত এরকম যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দোয়াটা করেছিলেন তখনও আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাফেরের জন্য দোয়া করতে নিষেধ করা হয়নি। ক্লিয়ার বিষয়টা? যে তখনও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাফেরদের জন্য দোয়া করতে নিষেধ করা হয়নি, তার আগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করে ফেলেছিলেন এবং সমস্ত মুমিনের জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন যে মানুষ মানেই তো ভুল, সাধারণত ছোটখাটো ভুল করে ফেলবে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন মুমিনদেরকে ভালো আমলগুলোর প্রতি লক্ষ্য রেখে, তাদের ইমানের প্রতি লক্ষ্য করে যেন ছোট ভুলগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ক্ষমা করে দেন, সেই দোয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগেই করে গিয়েছেন। যেদিন হিসাব নেওয়া হবে অর্থাৎ পরকালে। আচ্ছা দেখি আমরা পড়ায়াত। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। ওয়ালা তাহসাবান্না, কখনো তুমি মনে করো না। ওয়াও এবং লা নাবাচক এখানে নিষেধ সূচক করা হয়েছে এটা। ওয়ালা তাহসাবান্না, তুমি কখনো কি করবে না, মনে করবে না। আল আল্লাহ আল্লাহকে, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের উপর জবর অবজেক্ট। গাফিলান বেখবর, গাফেল, উদাসীন মনে করবে না। আম্মা তা থেকে যা, ইয়া আমালু করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, ইয়া রয়েছে শব্দের শেষ হরফের উপরে পেশ রয়েছে। আয-যালিমুনা সীমালঙ্ঘনকারীরা, এটা ক্রিয়াপদের সাবজেক্ট কর্তা। ক্রিয়াপদের পরে ওয়াও নুন ওয়ালা শব্দ থাকলে অথবা শব্দের শেষ হরফের উপরে পেশ থাকলে সেটা ক্রিয়াপদের সাবজেক্ট কর্তা হয়। ইন্নামা কেবল, ইউআখিরুহুম তিনি তাদের অবকাশ দিচ্ছেন, ইউআখিরু অবকাশ দিচ্ছেন, হুম তাদেরকে, লিয়াউমিন দিন পর্যন্ত, লিয়াউমিন ওই দিন পর্যন্ত, তাশখসু বিস্ফারিত হবে, তাশখতু তাশখসু বিস্ফারিত হবে, স্থির হয়ে যাবে, ফিহি তাদের মধ্যে, ফি মধ্যে হি তার, তার, তার মধ্যে, আল আবেসর চক্ষুসমূহ, আবেসর চক্ষুসমূহ দৃষ্টিশক্তি। আচ্ছা, একত্র অর্থ দেখি এবং আমরা বোঝার চেষ্টা করি। হে আমাদের রব, আমাকে আমার পিতামাতাকে ও এটার পর আয়াত, সীমালঙ্ঘনকারীরা যা করে সে সম্পর্কে আল্লাহকে কখনো বেখবর মনে করো না। এটা সকলের জন্য একটা উপদেশ বাণী। আমরাই অনেক সময় এরকম বলে ফেলি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু আমাকেই দেখলো, ওই ব্যক্তিটা এত অপরাধ করছে তার কিছু হচ্ছে না, সে ভালো চলছে। এইটা কখনোই মনে করা যাবে না। মনে করতে হবে, এখানে খুব ভালো করে মনে রাখতে হবে যে মোমেনদের জন্য দুনিয়া হচ্ছে জেলখানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোমেনদেরকে অনেক সময় বিপদ আপদ কষ্টের মধ্যে ফেলে তার গুনাহগুলোকে ক্ষমা করান, যেন পরকাল তার জন্য সহজ হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে যে মোমেনদের শরীরে যখন একটা কাঁটা ফুটে, কাঁটা বিঁধে, আর তখন ওই কাঁটার জন্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহ ক্ষমা করে দেন, আর যে ছোট ছোট গুনাহগুলো রয়েছে। আর কাফিরদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দুনিয়াতে তারা যে ভালো কাজগুলো করে সেটার প্রতিদান তাদেরকে দুনিয়াতেই দিয়ে ফেলেন, যার জন্য তারা দুনিয়াতে হয়তো বা ভালো থাকতে পারছে, কিন্তু পরকালে এর প্রতিদান হিসেবে তারা কোনো কিছুই পাবে না। এটা কখনোই মনে করা যাবে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি তাদেরকে দেখে না, এখনো কেন গজব দিচ্ছে না, এরকম মনে করা যাবে না। আল্লাহ বেখবর না, আল্লাহ আমার আপনার চেয়ে অনেক ভালো বুঝেন কখন কি করতে হবে না করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। আল্লাহ যদি দয়ালু না হতেন তাহলে আমরা যেই পরিমাণ অপরাধ করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে আমাদেরকেও ধ্বংস করে দিতে পারতেন।
তাদেরকে তো ওই দিন পর্যন্ত অবকাশ দিচ্ছেন, আর তাদেরকে মৃত্যু পর্যন্ত অবকাশ দিচ্ছেন, সময় দিচ্ছেন যেন তারা সত্যের পথে ফিরে আসে। আমরা ভুল করে ফিরেছি, আমরা আমাদেরকে যদি সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে ফেলেন, তাহলে কিন্তু আমরা ওই ভুলের জন্য আর ক্ষমা চাইতে পারছি না। কাল কিয়ামতের দিন হয়তো আমরা বলতে পারবো যে আল্লাহ ভুল করে ফেলেছি, ঠিক আছে, আপনি যদি আমাদেরকে একটু সময় দিতেন তাহলে হয়তো বা আমরা এটা সংশোধন করতে পারতাম, আপনার পথে ফিরে আসতাম। কিন্তু ওই দিন আর এই কথা বলার মতো কোনো সুযোগ থাকবে না, কারণ আল্লাহ আমাদেরকে সুযোগ দিচ্ছেন। যেদিন চক্ষুসমূহ বিস্ফারিত হবে, স্থির হয়ে যাবে, সব কিছু কিয়ামতের অবস্থা দেখে, ভয়াল অবস্থা দেখে যেন সব কিছু থমকে যাবে, আহ চোখের পলক পড়ার মতো যেন শক্তি আর থাকবে না আমাদের। আচ্ছা, তো দেখি আমরা পর আয়াত। মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া। মুহতিঈনা তারা দৌড়াতে থাকবে, মুহতিঈনা তারা দৌড়াতে থাকবে কিয়ামতের দিন ভয়াল অবস্থা দেখে। মুকনিঈ উত্তোলনকারী হবে, মুকনিঈ উত্তোলনকারী হবে, রুউসিহিম তাদের মাথাগুলো, রসুন রসুন অর্থ হচ্ছে মাথা, রুউসি মাথাগুলো, বহুবচন হিম তাদের, মানে মাথা উপর দিকে তাকিয়ে তারা দৌড়াতে থাকবে। লা ইয়ারতাদ্দু ফিরবে না, ইয়ারতাদ্দু ফিরবে, লা না বাচক, ইলাইহিম তাদের দিকে, ইলা দিকে নিকটে পর্যন্ত, হিম তাদের, তরফুহুম তাদের দৃষ্টি, তরফুহুম তাদের দৃষ্টি, ওয়া আফইদাতুহুম এবং তাদের অন্তরসমূহ, হাওয়া শূন্য। আচ্ছা দেখি আমরা একত্র অর্থ। তারা মাথা উপরে তুলে ভীত বিহব্বল চিত্তে দৌড়াতে থাকবে, আর তাদের দিকে তাদের দৃষ্টি পড়বে না এবং তাদের অন্তর হবে শূন্য। এটার আলোকে একটা হাদিসও মনে হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলেছিলেন যে কিয়ামতের দিন মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা বলেছিলেন যে আমিও কি উলঙ্গ অবস্থায় উঠবো? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন হ্যাঁ, যে তুমিও উঠবে। তখন তিনি বলেছেন আমার কি লজ্জা হবে না? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে কিয়ামতের ময়দান এমন অবস্থা হবে, এমন ভয়াল অবস্থা হবে যে কেউ নিচের দিকে তাকানোর সুযোগ পাবে না, কেউ কারো দিকে নিজের দিকে তাকানোর সুযোগ পাবে না। ভয়ে বিহ্বল অবস্থায় তারা শুধু দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে। আল্লাহ যেন আমাদেরকে সেই দিন হেফাজত করেন। আহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কুদরতি ইশারায় আমাদেরকে যেন হেফাজত করেন। আমরা সেই দোয়া করব আর আমরা সেই লক্ষ্যে কাজ করব। শুধু দোয়া করলেই হবে না যদি আমরা কাজ না করি। আমরা খাবার খাবো, যদি খাবার আমরা হাতে নিয়ে মুখের মধ্যে তুলে না দিই, খাবার আমার পেটের মধ্যে যাবে না।
আমাকে চেষ্টা করতে হবে, তারপর আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহর নবীরা তারা চেষ্টা করতেন সর্বোচ্চ, চেষ্টা করার পরেও তারা ভয়ে কান্না করতে করতে এমনও ছিল চোখের মধ্যে ঘা পর্যন্ত হয়ে গিয়েছে, চোখ অন্ধ হয়ে গিয়েছে, না জানে আল্লাহ ক্ষমা করেন কি করেন না, এরকম অবস্থা পর্যন্ত সাহাবে কারামদের মধ্যেও ছিল। কিন্তু আমরা, আমাদের অবস্থাগুলো কি আজকে নাই, আমাদের অবস্থা ওই নাই। আহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে পাশ দিয়ে হাঁটতেন, কবর দেখে তিনি দাঁড়িয়ে অঝোরে কান্না শুরু করতেন। তিনি কান্না করতে করতে দাড়ি মোবারক ভিজে পানি জর জর পড়তে থাকতো। তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি কেন কবর দেখে এত কান্না করেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন যে কবর হচ্ছে মানুষের মৃত্যুর পর প্রথম ঘাঁটি, যার জন্য এটা সহজ হবে, পরবর্তী ঘাঁটিগুলো সহজ হবে। কিন্তু আমরা ওই দিকে আজকে আমাদের কোনো নজরই নাই। দুনিয়াতে আমাদের আমাদের প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে, কে কার থেকে আমরা বেশি শক্তিশালী হব, কে কার থেকে বেশি আমরা দাপটি হব, কার থেকে উঁচু মানের হতে পারবো, এইগুলো নিয়ে আমাদের আজকে প্রতিযোগিতা, কে ক্ষমতা অর্জন করব, এই বিষয়গুলো নিয়েই আজকে আমাদের প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে। কিন্তু আমরা ওই প্রতিযোগিতা করি না, কাল কিয়ামতের দিন কে কার আগে দৌড়ে আমরা জান্নাতে যেতে পারবো, আমাদের আজকে ওই প্রতিযোগিতা নেই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এ হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। এই ক্লাসগুলো আপনারা অনেক বেশি বারবার অর্থগুলো দেখার চেষ্টা করবেন, উপলব্ধি করার চেষ্টা করবেন। আমরা আসলে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করছি। এই বিষয়গুলোর উপর তাফসির করতে গেলে বিস্তারিত অনেক লম্বা লম্বা তাফসির, আমরা শুধু সহজে অর্থগুলো করার চেষ্টা করি, আর যেই আয়াতগুলো বিশেষ করে একটু অস্পষ্ট আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে ওইটাকে শুধু আমরা একটু বোঝার চেষ্টা করছি। আহ তো আমাদের জন্য কাজ করে দোয়া করবেন, আমরা ছোট মানুষ, আল্লাহ যেন আমাদেরকে আহ এলেম প্রজ্ঞা সবকিছু আরো বেশি দান করেন, যেন সহজে আপনাদেরকে বোঝাতে পারে। আহ আর আমরা আপনাদের জন্য দোয়া করছি, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আমাদের এই ক্লাসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এর সর্বোচ্চ দাওয়াত প্রত্যেকটি ভাই বন্ধুর কাছে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ, যেন আমরা সকলে মিলেই কোরআনের কোরআনকে বুঝে এর উপর আমল করে কাল কিয়ামতে আমরা যেন পরকালে যেন আমরা জান্নাত লাভ করতে পারি, সেই প্রত্যাশা রেখে আজকে আমাদের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।